সুপ্রিয় দর্শক, আমার কাছে যে গাছটি আছে এটি বলা হয় চিনির বিকল্প। চিনির থেকে 30 থেকে 40 গুণ বেশি মিষ্টি হয়ে থাকে এর পাতা। এটা আমরা গুঁড়া করে ব্যবহার করতে পারি। এর পাতা শুকিয়ে গুঁড়া করে ব্লেন্ড করে আমরা চা, চিনির বিকল্প হিসেবে চায়ের মধ্যে ব্যবহার করতে পারি এবং মিষ্টি জাতীয় দ্রব্য বেকারি তৈরিতে এই পাতা এখন ব্যবহৃত হচ্ছে। তো এটি অনেকেই ডায়াবেটিসের জন্য চিনি খাইতে পারে না। তো আপনারা যারা চিনি খেতে পারেন না এবং চিনির বিকল্প হিসেবে অনেক জায়গা থেকে পাতা কিনেন বা গুঁড়া কিনেন, স্টেভিয়ার গুঁড়া, তারা চাইলে দুই চারটা গাছ আপনারা নিয়ে রাখতে পারেন এবং এটা থেকে পাতা সংগ্রহ করে আপনারা চায়ের জন্যে অথবা বেকারি জিনিসের জন্যে এবং অনেকে পিঠা তৈরি করতে এই জিনিসটা ব্যবহার করতেছে। তো যারা আপনারা ডায়াবেটিস এবং চিনির বিকল্প খুঁজতেছেন, ডায়াবেটিস অনেক উপকারী এই জিনিসটা, স্টেভিয়া। তো আপনারা যারা এই জিনিসটা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার যোগে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।